আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা আলোচনা করব নফসের পরিচয় ও নিয়ন্ত্রণের ৫ উপায় নিয়ে। গুনাহ বা মন্দ কাজের যত উপায় উপকরণ আছে এসবের মধ্যে অন্যতম হচ্ছে নফস। নফস শব্দের অর্থ এক কথায় প্রকাশ করা যায় না। প্রধানত মানুষের নিজস্বতা, ব্যক্তির সত্তা, আমিত্ব প্রভৃতি প্রবৃত্তি অর্থেও নফস শব্দ ব্যবহৃত হয়। মনের খেয়াল খুশি মতো চলার নামই হল প্রবৃত্তির দাসত্ব। নফস বা প্রবৃত্তি মানুষের অন্যতম প্রধান শত্রু। মানুষের অন্তরে দুটি বিপরীতমুখী শক্তি আছে, তার একটি নফস, অপরটি রূহ। মানব সৃষ্টির সূচনা থেকেই এই রূহ এবং নফসের দ্বন্দ্ব চলছে। তিন রকম নফসের কথা আমরা জানতে পেরেছি। প্রথমত এক, নফসে আম্মারা, মন্দ কাজে প্ররোচিতকারী আত্মা। দুই, নফসে লাওয়ামা, তিরস্কারকারী আত্মা। এই আত্মা মানুষকে ভালো কাজে উৎসাহ যোগায় ও মন্দ কাজের জন্য তিরস্কার করে। এবং তিন, নফসে মুতমাইন্নাহ, প্রশান্ত আত্মা, যা নিরবিচ্ছ সাধনা ও প্রয়াসের পর ভালো কাজে অভ্যস্ত হয়ে গেছে ও তাতে প্রশান্তি লাভ করে। এরকম আত্মায় মন্দ কাজের আগ্রহ সৃষ্টি হয় না, আর হলেও তা অতি দুর্বল থাকে। খুতবাতে ফাকির, তৃতীয় খণ্ড, ১৭৬ পৃষ্ঠা। নফস নিয়ন্ত্রণের ৫ উপায়। ইবাদত বন্দেগী ও সুন্নতের অনুসরণ। ইবাদত বন্দেগী ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের অনুসরণ, অনুকরণ এবং জিকির আজগারের মাধ্যমে নফসকে গুনাহের প্রবণতা থেকে নিয়ন্ত্রণে রাখা যায়। পাশাপাশি কম কথা বলা, কম খাওয়া, কম ঘুমানো, মানুষের সঙ্গে কম মেলামেশা করা প্রয়োজন। এ কাজগুলো করার ক্ষেত্রে মধ্যম পন্থা অবলম্বন করতে হবে। আল্লাহর কুদরত ও আল্লাহর গুণাবলী নিয়ে চিন্তা। আল্লাহ তাআলার অসীম শক্তি ও কুদরত নিয়ে চিন্তা করলে স্বাভাবিকভাবেই মানুষের নফস দুনিয়ার রং তামাশা থেকে মুক্ত হয়ে আল্লাহ তাআলার দিকে ঝুঁকবে। মানুষ যখন মহান আল্লাহর গুণাবলী নিয়ে চিন্তা করবে, তখন ধীরে ধীরে আল্লাহ তাআলার আজমত ও তার অন্তরের ভেতরে বসবে। তখন শরীয়ত মোতাবেক জীবনযাপন করা তার জন্য সহজ হয়ে যাবে। আল্লাহ তাআলা বলেন, যারা আল্লাহকে দণ্ডায়মান, উপবিষ্ট এবং শায়িত অবস্থায় স্মরণ করে থাকে এবং আসমান ও জমিনের সৃষ্টির ব্যাপারে চিন্তা করে ও বলে, হে আমাদের প্রতিপালক, তুমি এসব অনর্থক সৃষ্টি করনি, তোমার পবিত্রতা বর্ণনা করছি, সুতরাং আমাদেরকে আগুনের শাস্তি থেকে রক্ষা করো। সূরা আলে ইমরান আয়াত ১৯১। আত্মশুদ্ধির সাধনায় নিয়োজিত হওয়া।
আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীমের সূরা শামসের ৯ নং আয়াতে ঘোষণা করেন, যে নিজের আত্মাকে পরিশুদ্ধ করে সে সফল কাম। হাদিস শরীফে আছে, প্রত্যেক মানবদেহে একটি গোশতের টুকরা রয়েছে, যখন তা সঠিক হয়ে যায় তখন সমস্ত দেহ সুস্থ হয়ে যায়, আর যখন তা বিগড়ে যায় তখন সমস্ত দেহ বরবাদ হয়ে যায়। জেনে রাখো, সেটাই হলো কলব বা আত্মা। উপরোক্ত কোরআনের আয়াত ও হাদিসের আলোকে বোঝা যায় যে আত্মার পরিশুদ্ধি একান্ত কর্তব্য জরুরি। মৃত্যু পরবর্তী জীবন নিয়ে চিন্তা। মৃত্যু চিরন্তন অবিচল সত্য, যে সত্য ভুলে থাকা যায় কিন্তু অতিক্রম করা যায় না, এড়িয়ে যাওয়াও যায় না। সবসময় মৃত্যু ও পরবর্তী জীবন নিয়ে চিন্তা করতে হবে, যেটাকে মোকাবিলা করা হয়। এতে নফসের কুপ্রবৃত্তি থেকে বাঁচা যাবে। ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি বলেন, মুরাকাবার উদ্দেশ্য হল ইবাদতে নিষ্ঠা অর্জন করা। বান্দা তার মহান প্রতিপালকের মুরাকাবার মাধ্যমে খুশু ও খুজু, অর্থাৎ আল্লাহর সামনে ও তার জন্য বিনয় ও নম্রতা অর্জন করে। শরহ মুসলিম, প্রথম খণ্ড 158। হিসাব করা। প্রাত্যহিক জীবনের যাবতীয় সব ধরনের কাজের হিসাব করে নফসকে কুপ্রবৃত্তি ও কামনা বাসনা থেকে নিয়ন্ত্রণে রাখা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের চূড়ান্ত হিসাব নেওয়ার আগেই দুনিয়াতে তোমরা তোমাদের হিসাব করে নাও। হিলিয়াতুল আউলিয়া, প্রথম খণ্ড 52 পৃষ্ঠা। নফস এমন এক শত্রু যা মানুষের ভেতরেই বাস করে এবং সবসময় মানুষকে গুনাহ ও পাপের দিকে টেনে নিতে চায়। কিন্তু সৌভাগ্যের বিষয় হলো, এই নফসকেই দমন করা যায়, নিয়ন্ত্রণে আনা যায়। আর এই নিয়ন্ত্রণ সম্ভব ইবাদত বন্দেগী, আল্লাহর কুদরত নিয়ে চিন্তা, আত্মশুদ্ধির সাধনা, মৃত্যু পরবর্তী জীবন স্মরণ এবং নিজের জীবনের প্রতিটি কাজের হিসাব গ্রহণের মাধ্যমে। আসুন আমরা সবাই আমাদের নফসের লাগাম টেনে ধরা শিখি, নিজের আমিত্ব ও প্রবৃত্তির দাসত্ব থেকে মুক্ত হয়ে আল্লাহর সান্নিধ্যের পথে চলার অঙ্গীকার করি। মনে রাখবেন, এই দুনিয়া ক্ষণস্থায়ী আর প্রকৃত ও চিরস্থায়ী জীবন আখিরাতে। সেই জীবন সফল হওয়ার জন্য আজ থেকেই আত্মশুদ্ধির যাত্রা শুরু করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন। আমিন।